হাই, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কুকিং প্যাশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। টক ঝাল আর গন্ধে ভরপুর এমন কিছু রেসিপি যদি আপনারাও চাইছেন, তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের জন্য একদম পারফেক্ট। কাঁচা আম আর সর্ষে দিয়ে তৈরি হবে এমন এক জিনিস যা একবার খেলে বারবার চাইবেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আম Kasundi. তাহলে চলুন দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী সর্ষেগুলোকে নিলাম, আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী সর্ষেগুলোকে নেবেন। এবার আমি সর্ষেগুলোকে জলের সাথে ভালোভাবে ভিজিয়ে নেব। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে প্রথমে আমের মুখটাকে কেটে ফেলে দেব। আমটার সামনের দিকের মুখের অংশটাকে আমি কেটে ফেলে দিলাম। এবার আমি একটা পিলার দিয়ে আমের ছালগুলোকে কেটে নেব। আমি এখানে পিলার দিয়ে আমের ছালগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আপনারা অনেকভাবেই আম Kasundi বানানো দেখেছেন, তবে এইভাবে একবার আম Kasundi বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। আমের ছালগুলোকে আমি ভালোভাবে কেটে ফেলে দিলাম। এবার আমি একটা চাকু দিয়ে আমটাকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আমটাকে কেটে নেওয়ার পর ভেতরের বীজটাকে কেটে ফেলে দিতে হবে। আমি এখানে চাকু দিয়ে আমটাকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও আমটাকে কেটে নিতে পারেন। প্রথমে আমি আমটাকে দুভাগ করে কেটে নিলাম। এবার আমি আমের ভেতরের বীজটাকে ফেলে দেব। এবার আমি আমগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এইভাবে ছোটো ছোটো আমগুলোকে টুকরো করে কেটে নেওয়া হলে মিক্সির মধ্যে দিলে খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া যাবে।
আমি এভাবেই সবগুলো আমকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আমটাকে আমি ভালোভাবে কেটে নিলাম। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সর্ষেগুলোকে। আমি এই আম Kasundi বানানোর জন্য এখানে শুধু কালো সর্ষেটাকেই ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষেটাকেও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আমগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। খুব বেশি জল দিয়ে পেস্টটাকে একেবারে পাতলা করে ফেলবেন না। সব কিছুকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। এইগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, যাতে কোনো রকম দানা দানা অংশ না থাকে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আমি এখানে যে কাপটা মেপে হাফ কাপ সর্ষে নিয়েছিলাম সেই কাপটারই আমি এক কাপ জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়ার কারণে আম কাসুন্দির কালারটা খুব সুন্দর আসবে। জলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে কিন্তু জলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরই এই আম কাসুন্দিটাকে দিতে হবে। সব কাসুন্দিটাকে আমি জলের মধ্যে ভালোভাবে দিয়ে দিলাম। এবার আমি কাসুন্দিটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি হাই ফ্লেমে এই কাজটা করেন তাহলে আম কাসুন্দিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। প্রায় তিন চার মিনিট ধরে এটাকে অনবরত নাড়াচাড়া করার পর এটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, সামান্য একটু চিনি দিলেই হবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। আমি এই আম কাসুন্দির মধ্যে খুব বেশি সর্ষের তেল ব্যবহার করব না, আপনারা চাইলে আরও একটু বেশিও সর্ষের তেল দিতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব। এটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাগজি লেবুর রস। আপনারা এখানে কাগজি লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। এখানে কিন্তু কাগজি লেবুর রস বা ভিনিগার দেওয়ার কারণে এই আম কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আম Kasundi. চলুন এবার আমি আপনাদেরকে আম কাসুন্দিটাকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আম কাসুন্দিটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।